আসসালামু আলাইকুম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু ভাই আজকে ভিডিওটা মিস করবেন না। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আড়ং কোয়ালিটির আড়ি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলোর প্রাইসটা ভাই, প্রাইসটা অন্তত আপনি জেনে যান, কারণ এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না। ফার্স্টে আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। আপনি বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে বায়োতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করলেই কিন্তু আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। শুধু যে আমাদের কাছে এই কালেকশনগুলো আছে তা কিন্তু না, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। ইতিহাসে সেরা কালেকশন, সেরা কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান অবশ্যই আপনার প্রথম সহজ হতে হবে আমাদের Ridi fashion house. আপনি কিন্তু মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। দেখেন, আমাদের কাছ থেকে যদি 10 পিস প্রোডাক্ট আপনি নেন, নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট আপনি সেল না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে কিন্তু আবার আপনি অন্য মাল নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা আমরা আপনাকে দেখাচ্ছি এই প্রোডাক্টটার আমাদের কাছে 3টা কালার আছে। আপনার যেই কালার ইচ্ছা আপনি ওই কালার নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশনের ছবি কিন্তু আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ওই ছবিগুলো নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। ওইখান থেকে যদি অর্ডার পড়ে তারপরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার কাস্টমারকে দিয়ে দিতে পারেন। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা কিন্তু সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যেহেতু সামনে ঈদ, ঈদে কিন্তু এই প্রোডাক্টগুলো বা হিউজ পরিমাণ সেল হচ্ছে, হিউজ পরিমাণ সেল হচ্ছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু যারা সাধারণত বাসা বাড়িতে বিজনেস করে বা যাদের শোরুম আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। দেখা যাচ্ছে কি আপনি প্রত্যন্ত অঞ্চল থেকে ভিডিওটা দেখতেছেন, আপনার পক্ষে এই মুহূর্তে শোরুমে আসা সম্ভব না। সেই ক্ষেত্রে আপনি আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বিশ্বাস করেন, আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন আপনার ভালো লাগবে। কারণ এত কম প্রাইজে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না। মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। আপনি যদি কখনো বান্টি বাজার আসেন ভাই, বান্টি বাজারে এসে 8টা 10টা দোকান ঘুরে এসে তারপর আপনারা আমাদের কাছে আসবেন। কারণ আপনি প্রথমে বাজারটা যাচাই করবেন, যাচাই করে আসার পরে দেখবেন যে আসলে আমাদের কথা কাজে মিল আছে কিনা। এগুলো জামাটা লং থাকবে হচ্ছে আপনার 48 ইঞ্চি লং থাকবে এবং সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ সেলোয়ার। আর ওড়নাটা থাকবে একবারে কিং সাইজের ওড়না। শর্টকাটে বলতে গেলে যে আপনার এলাকায় যদি ছোটোখাটো একটা হাতি থাকে, ওই হাতিরে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পরাতে পারবেন। আর এগুলো দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে। এই যে আর একটা কালেকশন, আপনি যেটাই দেখবেন আপনার সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন ওইটাই আপনার ভালো লাগবে। যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটি ভাইরাল কোনো ডিজাইন নিয়ে আপনি বিজনেস করতে চান তাহলে অবশ্যই আপনার প্রথম সহজ হতে হবে আমাদের Ridi fashion house. দেখেন, আমাদের হাত ধরে কিন্তু চলে যাচ্ছে আপনার 64 জেলার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট এবং বড় বড় পাইকারি জায়গায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। আপনি গাউসিয়া বলেন, টেলিবাজার বলেন, বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, সব জায়গায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু চলে যাচ্ছে। এছাড়াও কিন্তু আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনারা যখন অর্ডার করবেন তখন ভিডিও কল দেবেন, ভিডিও কলে দেখে দেখে নেবেন আপনার পছন্দের প্রোডাক্ট। আমরা কথায় নাই, আমরা কাজে বিশ্বাসী, আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। তবে আজকে প্রোডাক্টটা নিতে কেউ ভুল করবেন না।